আজকে ইলেকট্রিক্যাল ওভেন দেখাবো। ইলেকট্রিক্যাল ওভেনটা কি, এটা দিয়ে কি কাজ হয়। অনেকেই মাইক্রো ওভেন মনে করে ইলেকট্রিক ওভেন কিনে ফেলেন গরম করার জন্য। এটাতে গরম হবে না। আর কি কি গরম হবে, যেমন আপনার ভাত, তরকারি এই জাতীয় যে জিনিসগুলো আছে ইলেকট্রিক ওভেনে কখনোই গরম হয় না। পাউরুটি, সিঙ্গারা, সমোসা এগুলো আপনার গরম হয়। আপনাদের আমি ওভেনগুলো দেখাই। আপনার চারটা মডেল দেখতেছেন মিয়াকো কোম্পানির। এখানে যে বড় দুইটা আছে, এই দুইটা হলো আপনার ডিজিটাল, একবারে নিউ মডেলের। এটা হলো 66 লিটার আর এটা হলো 55 লিটার। এটা রেস্টুরেন্টেও ব্যবহার করতে পারবেন, কেক বানায় যারা বিক্রি করেন এরাও ব্যবহার করতে পারবেন, কিংবা বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন। এরকম একটা সাইজ করা আছে। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার 30 লিটার আর এটা হলো আপনার 22 লিটার। তো আমি শুরুতেই আপনাদের যেটা ডিজিটাল একবারে নতুন আসে যেটা, এই ওভেনগুলো একটা আপনাদের চালায় দেখাই। এখানে যে অপশনগুলো দেওয়া আছে এটা দেখেন, আপার টেম্পারেচার, মানে এটা হলো উপরের সাইডের, উপরের যে কয়েলটা আছে এটার টেম্পারেচার। কেক বিস্কিট বানাইলে একসময় দেখা যায় পুডিং বানাইতে একসময় নিচে থেকে হিট দিতে হয়, একসময় উপর থেকে হিট দিতে হয়, এরকম ভাবে। আর এটা হলো লোয়ার, মানে নিচের কয়েলটার হিট কতটুকু আপনি দিতে চাইতেছেন। এটা হলো টাইম, এটা ঘুরাইলে টাইম বাড়বে কমবে। আর এটা হলো প্রোগ্রাম, একটু যদি ফলো করেন এখানে ডিসপ্লে দেওয়া আছে। এই যে দেখেন, এই ভলিউমটা যদি আপনারা ঘুরান, রোস্ট, বয়েল, বেক, তারপরে এখানে হলো চিকেন, পিৎজা, টোস্ট, বিভিন্ন ধরনের আইটেম দেওয়া আছে। যেমন এটা যদি দেন আপনার এই সুইচটা যদি এখানে চাপ দেন, এখান থেকে চাপ দিলে যে ফ্যানের চিহ্ন দেওয়া আছে ফ্যান ঘুরবে, এখানে চাপ দিলে গ্রিল দেওয়া আছে গ্রিল ঘুরবে, এখানে চাপ দিলে লাইট জ্বলবে। দেখেন ভিতরে আপনার লাইট জ্বলছে। এবার আমি একটা একটা করে আপনাদের দেখাই। যদি আপনারা আস্ত মুরগি দিয়ে গ্রিলটা ঘুরাইতে চান তাহলে আপনি এই জায়গাটায় চাপ দিবেন, এখানে চাপ দিবেন। তারপর এটা হলো আপনার ফ্যানের জন্য, এখানে চাপ দিবেন। এটা হলো আপনার স্টার্ট, স্টার্টে যদি চাপ দেন তাহলে আপনার চালু হইবে। যেমন আমি এখানে চিকেনে দিয়ে আপনার এটা স্টার্টে দিলাম। কত মিনিট সময় লাগবে এখানে কিন্তু সিস্টেম থেকে অটো নিয়ে নিছে, 45 মিনিট সময় লাগবে। এটার আপার এবং আন্ডার, উপরে নিচে কতটুকু টেম্পারেচার লাগবে এটা অটোমেটিক নিয়ে নিছে। মানে যারা একদম ভেজাল মুক্ত, যে আমি কোনটায় কত সেট করব আমি জানি না, কত মিনিট সময় লাগবে জানি না, সবকিছু একদম অটোমেটিকলি এখানে দেওয়া আছে। শুধু আপনারা এই দেখেন এখানে আপনার গ্রিলটা ঘুরতেছে। আর এই যে এই পাশে এই যে ফ্যানটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। কিভাবে গুরুত্বপূর্ণ একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনেন। যেমন অনেক সময় দেখবেন যে আপনার রেস্টুরেন্টে কয়লা ফ্যান দিয়ে বাতাস করে আপনার এটার ভিতরে কাবাব বানায়। তো যখন আপনার কয়লা আর বাতাস দেওয়া হয় তখন ওই প্রাকৃতিকভাবেই আপনার ন্যাচারাল যে কালারটা এটা অটোমেটিকলি চলে আসে। এই ফ্যানটা থাকার কারণে আপনার এটার ভিতরে কোনো রং ইউজ করতে হবে না, প্রাকৃতিকভাবেই আপনি এখানে বাতাসগুলো আপনার খাবারটাকে ব্রাউন কালার এনে দিবে, আপনার কালার দিতে হবে না। আর এখানে কিছু আপনার দেখেন অপশন দেওয়া আছে, যেমন কেক, এখানে দেখেন 210 সেলসিয়াস তাপমাত্রা, 18 থেকে 25 মিনিট সময় লাগবে। পিৎজা 210, 15 থেকে 20 মিনিট সময় লাগবে। চিকেন 45 থেকে 60 মিনিট। এটা আসলে ছোট বড় রূপে নির্ভর করে। আর যেহেতু গ্লাসটা আপনার ট্রান্সপারেন্ট আছে, আপনারা ভিতরে খাবারটা কতটুকু হলে ওটা তো দেখতেই পারবেন। বিভিন্ন ধরনের যেমন ফিশ 15 থেকে 20 মিনিট সময় লাগবে। বারবিকিউ আছে আপনার 210 সেলসিয়াস তাপমাত্রা, আপনার 10 থেকে 15 মিনিট লাগবে। ব্রেড 130 সেলসিয়াস তাপমাত্রা লাগবে, আপনার 10 থেকে 15 মিনিট সময় লাগবে। একটা গ্রিল যদি আপনার রেস্টুরেন্টে খাইতে যান, গ্রিলের দাম আসবে 500 টাকা শুধু মুরগিটার দাম। এরপরে আনুষাঙ্গিক এটা সেটা মিলে দেখা যায় 1200-1500 টাকা খরচ হয়ে যায়। অতএব আপনি এখানে গ্রিল করতে কি লাগে, আপনার হলুদ মরিচ আদা রসুন দিয়ে মাইখা এখানে দুইটা শিক এইভাবে লাগাই দিলেন, আপনার ঘুরে ঘুরে গ্রিল হইলো। আপনার মুরগি কিনলেন 180 কিংবা 200 টাকার ভিতরে একটা মুরগি কিনলেন, আর মশলা তো ঘরেই আছে, দিয়ে বসাই দিলেন। এই ঠিক এরকম গ্রিলটা আপনার ঘরেই আপনি বানায় নিতে পারবেন। রেস্টুরেন্টে খাওয়া একটা এখন যেই সময়টা ঝুঁকির মতো লাগে আমার কাছে, যে আপনার খাবারটা হয়তো বা বাসি খাবার দিতেছে কিংবা যত্ন সহকারে বানাইতেছেন না, আপনি ঘরে নিজে হাতে বানায় দিলেন, আপনার স্বাস্থ্যসম্মত জিনিস, এটা হলো আর কি সবচেয়ে বেটার অপশন। আর এই পাশে এটা সেম ফাংশন, আপনার সাইজে বড় ছোট, যাদের ফ্যামিলি বড় বড় নেবেন কিংবা যারা আপনার বিজনেসের জন্য নেবেন বড়টা, এই দুইটা সাইজে নিতে পারেন। আপনার বিজনেসের পরিধি অনুযায়ী আপনি এই জিনিসটা নিতে পারেন। এখানে আমি এটার ভিতরের সাইজটা একটু মাইপা দেই। ভিতরে আছে আপনার 13, আর এটা লম্বাটা এখান থেকে যদি আমি আপনাদের একদম ক্লিয়ার করে দেই, এখানে আছে আপনার 16, অ্যাকুরেট হলো 16। এটা হলো আপনার 55 লিটার। আর নিচে যেটা আছে এটা হলো আপনার 66 লিটার, এটা হলো 14.5, পাশে 18.5 পর্যন্ত পাবেন আপনার লম্বাটায়। এরপর যেই ওভেনগুলো আছে, যাদের ওভেন একটা কিনতে চান কিন্তু বাজেট নিয়ে একটু সমস্যায় থাকেন, এটা হলো আপনার 22 লিটার MT22RC, এটার ওয়াট হলো 1500 ওয়াট। এখানে আপনার এক নজরে দেখাই দেই, এটা উপরেরটা নিচেরটা সেম ফাংশনই থাকবে, আমি শুধু এখান থেকে দেখাই দিই। এটা হলো টেম্পারেচার, খাবার অনুযায়ী আপনি টেম্পারেচার দিবেন। এটা হলো হিটিং সিস্টেম, উপর থেকে হিট হবে, এখানে আপনার নিচ থেকে হিট হবে, এখানে আপনার দুই পাশ থেকে হিট হবে, এখানে আপনার উপর থেকে হিট হবে, মুরগি গ্রিলটা ঘুরবে, এখানে আপনার উপর নিচে দুই দিক থেকে হিট হবে, মুরগি গ্রিলটাও ঘুরবে। গ্রিলের এই যে এখানে চিহ্ন দেওয়া আছে মাঝে, ওই যে ভিতরে গ্রিলটারে বোঝানো হইতেছে। এটা হলো টাইম দিয়ে দিবেন, ঘুরে এসে আপনার অফ হয়ে গেল। আর এই একটা আছে, এটা হলো আপনার 30 লিটার, এটা ডাবল গ্লাস থাকবে। আর ভিতরে আপনার লুকিংটা দেখেন, মুরগিটা নিয়ে গ্রিল করবে, সব ফাংশনই এটার মধ্যে পাবেন। তো আমি এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনাদের আইডিয়া দিই। দেখেন এখানে কোম্পানি একটা কাগজ দিয়ে দিছে, 1 years Miyako service centre, Miyako product for service. আমি এই কাগজটা দেখালাম, অনেকে দেখায় না, অনেকে মৌখিকভাবে বলে দেয় 5 বছরের ওয়ারেন্টি, 7 বছরের ওয়ারেন্টি। বিক্রির জন্য অনেকে অনেক কিছু বলে, কেউ মিথ্যা বলে, কেউ সত্য বলে, এতটুকু ডিফারেন্স। আর 1 বছর পরেও যদি আপনার সমস্যা হয় তাহলেও আপনারা ইনশাল্লাহ সার্ভিস পাবেন। এই জিনিসগুলার প্রত্যেকটার ওয়াট এবং সাইজ বলে দিই। 22 লিটার, এটা হলো আপনার 1500 ওয়াট, এটার বর্তমান দাম 6500, আর ডিসকাউন্ট দিয়ে মাত্র 4800 টাকা। আর এ পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার ডাবল ডোরের ডাবল গ্লাসের, এখানে বক্সের ছবিটা দেওয়া আছে দেখেন। 30 লিটার ওয়াট থাকবে আপনার 1500 ওয়াট, এটাও 1500 ওয়াট, উপরেরটা 22 লিটারটাও আপনার 1500 ওয়াট থাকবে, সেম ওয়াট থাকবে। আর এটা যদি নেন এটার বর্তমান দামটা হলো আপনার 8500, আর ডিসকাউন্ট দিয়ে এটার দামটা আসবে মাত্র 7000 টাকা। আর এখানে যেটা দেখতেছেন 66 লিটার ডিজিটাল যে ওভেনগুলা, প্রত্যেকটা নিচে যে এরকম একটা ট্রে থাকবে, এরকম একটা ট্রে থাকবে একটা। এটা হলো আপনার দেখা যায় যে আইটেমগুলো করতেছেন এখানে গুঁড়া টুড়া পড়লো বিস্কিটের কিংবা ব্রেডের, এই জাতীয় কিছু পরিষ্কার করার জন্য এটা থাকবে। এ একটা ব্ল্যাক ট্রে থাকবে, একটা জালি ট্রে থাকবে গ্রিল নামানোর জন্য, এ একটা হ্যাঙ্গার থাকবে, আর এ একটা আপনার ট্রে বাইর করার জন্য, যেমন এগুলা বাইর করার জন্য গরম অবস্থায়। এইটার বর্তমান দামটা হলো আপনার 17,500 টাকা, তবে এটার ডিসকাউন্ট দিয়ে এটার দামটা আসবে মাত্র 12,500 টাকা। আর এখানে যেটা দেখতেছেন এটা হলো আপনার 55 লিটার, 55 TS, এটা হলো 55 লিটার। এই দুইটাই হলো যেটা একদম নতুন, যেটা আপনার 5-6 দিন হয় bangladesh এ ঢুকছে। এই দুটোটারই আপনার ইনভার্টার টেকনোলজি থাকবে। এই যে এখানে দেখেন দুটোটাতে ইনভার্টার প্রযুক্তি আছে। ইনভার্টার কি? বিদ্যুৎ সংকেতের মেরু বদল, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে প্রযুক্তি, যে টেকনোলজি আবিষ্কার করা হয়েছে ওইটার নাম দেওয়া হয়েছে ইনভার্টার। যেমন এসি ফ্রিজে ইনভার্টার টেকনোলজি থাকে, বিদ্যুৎ খরচ কম হয়, সেম এই দুইটাতে ইনভার্টার টেকনোলজি কোম্পানি অ্যাড করে নিয়ে আসছে। আর যেটা বলছিলাম যে 55 লিটার, এটার বর্তমান দামটা হলো আপনার 15,500 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার দামটা আসবে মাত্র 11,500 টাকা। আর অনেকেই জানতে চাইবেন যে ভাই এক মাস যদি ফ্যামিলিতে ব্যবহার করি আমার কত টাকা কারেন্ট খরচ হইব। আপনি একবার চিন্তা করেন মাসে কয়বার গ্রিল খাইবেন? 8 বার 10 বার, মানে 15 দিন, 15 দিন আপনি মুরগি গ্রিল খাইবেন, কিংবা 15 দিন 20 দিন আপনি কেক বিস্কিট বানাইলেন। অতএব এইখানে যদি আপনি র্যান্ডাম আপনার ফ্যামিলির জন্য ব্যবহার করেন তাহলে আপনার 250 থেকে 300 টাকা, আপনার আধা ঘন্টা 1 ঘন্টা করে যদি দৈনিক ব্যবহার করেন। আর যারা কমার্শিয়াল ব্যবহার করবেন, যে প্রতিদিন যারা ব্যবসার কাজে ব্যবহার করবেন, তাদের জন্য আপনার 800 থেকে 1200 এরকম পর্যন্ত কারেন্ট বিল আসবে, যেহেতু ইনভার্টার টেকনোলজি এখানে দেওয়া আছে। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিংবা প্রবাস থেকে, আপনার সংসারে যদি এই জিনিসটা দরকার হয়, সর্বপ্রথম আমি বলবো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, যার থেকে মাল নেবেন ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে বুকিং দিয়ে তারপর মাল নেবেন। ডেলিভারিটা এরকমভাবে দিব, আপনি 2-3 হাজার বিকাশে বুকিং করে দিবেন, আপনার বাসায় পাঠাবো, আপনার আম্মাই রিসিভ করুক কিংবা আপনার ওয়াইফ কিংবা আপনার ভাই বোন যারাই রিসিভ করবে, মালটা খুলে কারেন্ট দিয়ে চেক করে দেখে তারপর বাকি টাকা দিয়ে দিতে পারবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেইন রোডে আমাদের এই শোরুমটা। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।